আসন্ন ব্রাজিলের দুই ম্যাচ সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে এবার অবাক করা এক একাদশ ঘোষণা করলেন কার্লো আনচেলত্তি, যে একাদশে জায়গা হয়নি নেইমার সহ বেশ কিছু প্লেয়ারের। তবে নেইমারকে নিয়ে একাদশ ঘোষণা শেষে কেমন মন্তব্য করেছেন এই মাস্টারমাইন্ড কোচ, বিস্তারিত জানুন ভিডিওর বাকি অংশে। প্রিয় দর্শক, প্রতিটি ব্রাজিলের ম্যাচের আগেই এখন সমর্থকদের একটাই চাওয়া পাওয়া হয়ে দাঁড়িয়েছে নেইমারকে একাদশে দেখা, যা কার্লো আনচেলত্তি আসার পর এখনও তা হয়ে ওঠেনি। তবে বারবার স্কোয়াডে ফেরার কথা থাকলেও এবার আরও বেশি নিশ্চয়তা ছিল সেনেগাল ও তিউনিশিয়ার মতো দলের বিপক্ষে তার মাঠে ফেরার। তবে সবশেষ কার্লো আনচেলত্তির একাদশে জায়গা হয়নি এই ব্রাজিলিয়ান সুপারস্টারের, যেখানে সেই একাদশে শুরুতেই গোলকিপার পজিশনে জায়গা পেয়েছেন বেন্টো, এডারসন ও হুগো সোজা, যার মধ্যে এই পজিশনে জায়গা হয়নি ব্রাজিলের সেরা গোলরক্ষক এলিসন বেকারের। এরপর ডিফেন্স লাইনে জায়গা পেয়েছেন Alex Sandro, Caio Henrique, Danilo, Eder Militao, Fabrizio Bruno, Gabriel Magalhaes, Luisandro Juba, Marquinhos, Paulo Henrique ও ওয়েসলির। মিডফিল্ড পজিশনে জায়গা পেয়েছেন Andre, Bruno Guimaraes, Casemiro, Fabinho ও লুকাস পাকুয়েতা। এরপর আক্রমণ ভাগে জায়গা পেয়েছেন Estevao Willian, Joao Pedro, Luiz Henrique, Matheus Cunha, Rodrygo Goes, Vinicius ও ভিক্টর রোকের। যেখানে এই একাদশ শেষে কার্লো আনচেলত্তি নেইমার সম্পর্কে জানিয়েছেন, সবশেষ নেইমি সান্তোসের হয়ে তেইশ মিনিট খেলেছেন, যার মধ্যে তিনি এখনও পুরোপুরি ফিট নন। তবে আমরা তার সাথে কথা বলেছি, তিনি সম্পূর্ণ নিজেকে ফিট রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন। আশা করা যায় খুব শীঘ্রই পরিপূর্ণ ফিট নেইমারকে আমরা একাদশে যুক্ত করতে পারব।